হালাল হারামের বিধানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সুদ। সুদ ভক্ষণ করা হারাম। সুদ খেলে সমাজ কলুষিত হয়, সুদ খেলে দেশে দুর্ভিক্ষ নেমে আসে, সুদ খেলে মানুষ দিন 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 অর্থের অভাবের দিকে ফিরে যায়, আর্থিক সংকট নেমে আসে, আর এর পরিণতি জাহান্নাম। এই জন্য সুদ থেকে বেঁচে থাকা আমাদের জরুরি। এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন, আহাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ক্রয় বিক্রয়কে বৈধ করেছেন আর সুদকে হারাম করেছেন। মানুষ মনে করত যে ক্রয় বিক্রয় করলেও পয়সা বৃদ্ধি হয়, সুদ খেলেও পয়সা বেশি হয়। তো যদি ক্রয় বিক্রয় বৈধ হয় তাহলে সুদও বৈধ হবে। মানুষের এই ধারণাকে ভেঙে দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলছেন সুদ হারাম, ব্যবসা বৈধ। ব্যবসা বৈধ এই জন্য যে ও বিনিময়ে হয়, একটা জিনিস দিয়ে একটা জিনিস নিতে হয়, আর সুদ হুবহু বৃদ্ধি হতে থাকে, আর হুবহু বেশি নেওয়ার নামই হচ্ছে সুদ। জিনিস পরিবর্তন হয়ে গেলে তখন আর তার সুদ থাকে না। এক মণ ধান দিয়ে যদি এক মণ দুই কেজি ধান নেয় তাহলেই সুদ হবে, এক মণ গম দিয়ে যদি এক মণে এক কেজি গম নেয় তাহলেই সুদ হবে, একশো টাকা দিয়ে একশো দশ টাকা নিলেই সুদ হবে। প্রত্যেক হুবহু বস্তু যেটা বৃদ্ধি হয় সেটাই হচ্ছে সুদ। এই জন্য আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন আর ব্যবসাকে বৈধ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আযআফাম মুযাআফা। হে ঈমানদার ব্যক্তি, তোমরা দ্বিগুণ শতগুণ হারে সুদ ভক্ষণ করো না। আল্লাহ তাআলা সুদ না খাওয়ার জন্য জোরালোভাবে আদেশ করছেন ইমানদার ব্যক্তিকে। আল্লাহ তাআলা অন্যত্রে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা। হে ইমানদারগণ, যারা তোমরা আল্লাহকে ভয় করো, তোমাদের যে সুদের লেনদেনের বিষয়টি রয়েছে তোমরা তা ত্যাগ করো, সুদ ভক্ষণ করো না। আল্লাহ তাআলা বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। সুদ মানুষের অর্থকে সংকুচিত করে, দান মানুষের অর্থকে বেশি করে দেয়। অবশ্য এই আয়াতের অর্থ বাহ্যিকভাবে আমাদের বুঝতে একটু ভারী লাগছে। কেন? একশো টাকা থেকে যদি দশ টাকা দান করি আর নব্বই টাকা যদি রেখে দিই ঘরে, এক বছর পরে নব্বই টাকাই থাকবে। কিন্তু যদি একশো টাকার বিনিময়ে একশো দশ টাকা নিই তিন মাস পর, তাহলে টাকা একশো দশ হয়ে যাবে। অথচ আল্লাহ তাআলা বলছেন যে সুদ মানুষের সম্পদকে সংকুচিত করে আর দান মানুষের অর্থকে বেশি করে দেয়। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন এই বিধানকে বিশ্বাস করতে হবে এবং সুদের পরিণতি এটাই এটাই বুঝতে হবে। সুদ মানুষকে ভিক্ষুক বানাবে, এ কথাই ঠিক। সুদ যখন দেশে খাবে তখন একটা দেশে মাত্র কয়েকজন ধনী মানুষ থাকবে, বাকি সব গরিব হয়ে যাবে। সুদ যখন পৃথিবীতে চালু থাকবে তখন দেখা যাবে পৃথিবীর দুই একটা দেশ ধনী, বাকি দেশগুলি নিঃস্ব। এটা হচ্ছে সুদের পরিণতি। সম্মানিত দর্শক মণ্ডলী, সুদখোরকে নিঃস্ব হতেই হবে, এটাই চূড়ান্ত। আল্লাহ তাআলা বলেছেন আজ হোক আর কাল হোক, অতএব সুদ আমাদের ত্যাগ করতেই হবে যে কোনো মূল্যে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদদাতা, সুদ গ্রহীতা, সুদের দুই সাক্ষী এবং সুদের লেখক সবার উপরে অভিশাপ করেছেন। তিনি বলেছেন তারা সবাই সমান, যে সুদ গ্রহণ করবে, যে সুদ দিবে, দুই, যারা দুইজন সাক্ষী থাকবে, চার, যে সুদের অঙ্ক করবে, পাঁচ, এরা পাঁচজন একই সমান পাপের অধিকারী। পৃথিবীতে যত ব্যাংকের লেনদেন আছে সুদ সম্পর্কীয় ব্যাংক, এদের কারো রেহাই নেই, সবের পরকাল হারাচ্ছে। শ্বাস বন্ধ হওয়ার পূর্বে পাপের প্রতিকারের চেষ্টা করুন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আপনাদের নিকটে আন্তরিকভাবে অনুরোধ করব, সুদ খেয়ে বড় লোক হয়ে পরকাল হারানো বড় বুদ্ধিমানের কাজ নয়। ব্যাংকে কোটি কোটি টাকা লোন নিয়ে গাড়ি বাড়ি করা বুদ্ধিমানের কাজ নয়। সম্পদ একদিন আপনার সাথ দেবে না। সেই দিন, যেই দিনের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন লা ইয়ামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, সেই দিনে এমন একদিন যেদিন কোনো মানুষ কোনো মানুষের কোনো কাজে আসবে না, কোনো সম্পদ কোনো কাজে আসবে না। লোন নিয়ে গাড়ি বাড়ি করে বড় কিছু হওয়ার চেষ্টা করিয়েন না। বিশ্বাস করুন, আল্লাহর নবী তাদের উপরে অভিশাপ করেছেন। আল্লাহ তাআলা একেবারে কঠোরভাবে সুদকে হারাম ঘোষণা করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজতানিবু সাবাল মুবিকাত, তোমরা সাতটি ধ্বংসাত্মক জিনিস থেকে বেঁচে থাকো। সাতটি কাজ মানুষ করলে মানুষের পরকাল হারাবে নিশ্চিত। তওবা ছাড়া মারা গেলে তার পরিণতি জাহান্নাম। তার সাতটির একটি হচ্ছে আল ইশরাক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। দুই, অসেহের, জাদু করা। তিন, কাতল নাফস, মানুষকে অন্যায়ভাবে হত্যা করা। চার, আকলু রেবা, সুদ ভক্ষণ করা। আকলু মালিল এতিম, এতিমের মালকে ভক্ষণ করা।
তালিয়ামুজ জাহাফ, যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাওয়া, ওয়াকাজফুল মুহসানাতিল মুমিনাতিল গাফেলাত, কোনো ভালো সতী সাধ্যী নারীর ওপরে কোনো অপবাদ লাগানো। এই সাতটি কাজ হচ্ছে মানুষের পরকাল হারানোর কাজ। এই সাতটি সিরিয়াল মহাপাপ। তার একটি মহাপাপ হচ্ছে সুদ ভক্ষণ করা। সুদ খেয়ে যদি মানুষ তওবা না করে তার হতে সে রক্ষা পাবে না, রেহাই পাবে না। পাপ দুই ভাগে বিভক্ত, একগুলি আল্লাহর সাথে জড়িত, একগুলি মানুষের সাথে জড়িত। মানুষের সাথে জড়িত পাপ তওবা করে ক্ষমা হয় না, তবে আল্লাহর সাথে জড়িত পাপ তওবা করে ক্ষমা হয়। আমরা সম্মানিত দর্শক মণ্ডলীকে বলবো, যারা আমরা বুঝতে না পেরে সুদ ভক্ষণ করেছি করছি, তারা আমরা তওবা করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ আমাদের মাফ করবেন। সুদের পাপ খুবই কঠিন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের অবগতির কথা বলছি। দুনিয়াতে এমন কোনো পাপ নেই বড় পাপ, যেই পাপের ব্যাপারে আল্লাহ রসুল ওই ভাষা ওই শব্দ ব্যবহার করেছেন যেই শব্দ সুদের পাপের ব্যাপারে ব্যবহার করেছেন। সুদের পাপের জন্য আল্লাহ রসুল যে ভাষাগুলি ব্যবহার করেছেন তা আমাদেরকে শুনতেই ভারী লাগে। আল্লাহ রসুল বলছেন, মায়াকল দেরহাম রেবা হইয়ালাম আসাদ্দমিন সিত্তে সালাসিনা জেনা। কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ ভক্ষণ করে তাহলে ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। হাদিস তো সহি। ভাবুন তো বিষয়টি, কথাটা কেমন লাগে। জেনা তো মহাপাপ, আমরা জানি, বুঝি। আল্লাহ নবী বলেছেন, আল বিক্র বিল বিক্রে জিলদো মেয় তাগরিব সানা। অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাকে একশো লাঠি পিটিয়ে এলাকা থেকে তাড়িয়ে দিতে হবে। তিনি বলেছেন, সাইব বিসাইব রাজুম, বিবাহিত নারী পুরুষ যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাকে ইট দিয়ে, ঢেল দিয়ে, পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। জেনার পরিণতি খুব খারাপ। বিবাহের পরে জেনায় লিপ্ত হলে বেঁচে থাকার সুযোগ থাকে না। এর পরেও সুদের পাপটি ভিন্ন। আল্লাহ রসুল বলছেন, মায়াকুল দিরহাম রেবা ওয়ালাম আসাদ্দমিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া। কে যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, ছত্রিশ বার অশ্লীল কাজে লিপ্ত হলে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর রেবা সাবুনা জুজান আইসা রাহায়ন করজুল উম্মাহু। সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে। ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ রাসূল বলেছেন, আমাদেরকে বলতে হবে, বুঝতে হবে, শুনতে হবে, একটু বিবেচনা করে দেখুন। সুদের পাপের সত্তরটি স্তর রয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। তার সবচেয়ে ছোট স্তর হচ্ছে মায়ের সাথে অন্যায় করলে যে পাপ হয়। বলুন তো দর্শক মণ্ডলী, সুদের পাপটা কত জঘন্য ন্যাক্কারজনক পাপ, যেই পাপের সাথে আমরা সবাই জড়িত। আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো, আল্লাহ আমিন।